খানের ভাই আমার আমার আল্লাহ বলে দিয়েছেন দুনিয়ার মানুষ যদি আদর্শ মানতে চাও যদি তোমার মডেল বানাইতে চাও আমি আল্লাহ বলে দিলাম আমার রাসূলের আদর্শ দুনিয়ার সব আদর্শ থেকে উত্তম বলে আমি বাজারে গেলে তরকারি মাছ ভালোটা না পচাটা কথা বলে না সবজি ভালোটা না পচাটা সবদিকে ভালো খোঁজেন কাপড়টাও ভালো খোঁজেন কিন্তু আদর্শের ক্ষেত্রে আপনি ভালো কেন খোঁজেন না হে যুবক আমাকে বলো আল্লাহ বললেন রাসুলের আদর্শ শ্রেষ্ঠ তুমি মুসলমান হওয়ার পরেও তোমার কাছে জিয়া আর মুজিবের আদর্শ কবে রাসুলের আদর্শের থেকেও প্রিয় হয়ে গেল বলো যুবক তুমি কেমতের ময়দানে আমার রাসুলের সামনে কোন মুখ নিয়ে দাঁড়াইবা এখনো সময় আছে সব বাদ দাও বাদ দাও আমার রাসুলের আদর্শ মতে চলো রাসুলের আদর্শে চললে নাই ইসলাম মানলে দেখো না একদল নেতার তো বিদেশ বাড়ি আছে বিদেশের বাড়ি গিয়া আরামে আছে আর তুমি এখন জেল খাটো তোমার বিবি বাচ্চা বিখারির মতো এর দারে যায় ওর দারে যায় এ যুবক বলো ওই নেতার পেছনে দৌড়ে তুমি কি পাইলে কিছুই পাও নাই আর কবে হুশ ফিরবে আর কবে শিক্ষা গ্রহণ করব দুনিয়ার কোন ব্যক্তির তালাশে নয় দুনিয়ার কোনো ব্যক্তি আদর্শ নয় এখন থেকে ইসলামের পথে চল রাসূলের আদর্শ মতে চল যদি তুমি রাসূলের আদর্শে চল ইসলামে চইলা জেলে গেলেও লাভ লস নাই মার খাইলেও লস নাই মর গরিব হইল উলস নাই ইসলামে থেকে ধনী হইল উলস নাই যেদিকে যাইবা সেদিকেই লাভ আর কি কত সে তুই দুনিয়া বেখবর দুনিয়া কি নুমায়েশ পৰ নজৰো আহে নামি গৈয়া কে আজ দুনিয়া জুদা বাচ বঘৰ কাৰে কেবা শিবা সোদাবাছ চিষ্টে দুনিয়া আজ শোদা গা ফেল বোদ

दुनिया में हो दुनिया का तो लो गार नहीं हो बाजार से गुजर हो दार नहीं हो बाजार से गुजर हो दार नहीं हो जागा जी गाने के तुम या नहीं आए এ বতুকি জাহেতামা সানেহি হাই যদি পানিতে দুধ আছে কিন্তু যেমন কোথাও কোনো কাজে লাগবে না সব কিছুর থেকে রসুলকে ভালো না বাসলে ভালোবাসা আছে কিন্তু সবার থেকে বেশি না তার ইমান ওই রকমের ইমান না। যারা বলে নামাজ না পড়লে কি ইমান আছে কথা সত্য না আরে কথা জানলের জন্য নিশ্চয়ই সামান্য ইমান হইলো আছে এজন্যই যদি কেউ জীবনে একবার বিশ্বাসের সাথে এরপর যদি সুদ না খায় আর শিরিক না করে কোন না কোনো দিন জান্নাতে যাবে একটু ইমান আছে কিন্তু ইমান কোনো কাজে লাগবে না আমার রাসুল শর্ত দিয়েছেন ভালোবাসার কিসের শর্ত কথাটা একটু বোঝার চেষ্টা করবেন আর উঁচু আওয়াজে জবাব দেওয়ার চেষ্টা করবেন আমি বয়ান করি কম তাও বাদেশা আজকে কপালের এমন কপাল আজকে সাব্বির বলছি আমার সাড়ে দশটায় বসতে হবে আমি রাজি হইয়াই দাওয়াত নিয়েছি যেহেতু সাব্বিরের দাওয়াত ও রাকিবরা বরা যারা আছে ওই যে ফয়জুল্লা ভাই দাঁড়ায় রয়েছে এরা আমরা রাতকে রাত দিনের পর দিন একসাথে সমাজ সেবায় মাসের পর মাস কাটাই দিছি তোরা একটা দাবি রাখলে সেটা তো রাখতে হয় এরপরে আজকে জুমার আগে বয়ন করেছি চট্টগ্রাম জিরি এরপরে শেষ পরে যে হ্যাঁ ডেমরা এখন আবার এখানে এমনিতেই গেলাম তো কুয়াকাটা থেকে আইসা চট্টগ্রাম গেছি তো আপনারা ময়দানটাকে একটু উজ্জীবিত করে ফেলতে হবে জোরে জোরে উত্তর দিতে হবে আর ঠিক না ইনশাল্লাহ সবাই বলেন আর জোরে একটা স্লোগান দেব যারা বিয়া করেন না আর যারা বিয়া করছেন এই দুইটা ভাগ এইটা অনেকে বলে দাঁড়ান একটু জজবা কম দেখেন আমি আমি আপনাকে সহযোগিতা করতেছি যারা বিয়া করেন না তারা আমার স্লোগানটা ধরবেন ঠিক আছে যারা বিয়া করছেন ইজ্জত থাকবে না যাবে এই আওয়াজ দিয়া থাকবে না যাবে সবাই প্রস্তুত এখন সবাই মিলে একটা স্লোগান ধরে পুরা ময়দানকে উজ্জীবিত করে তুলতে হবে প্রস্তুত সবাই না মাসা আল্লাহ জীবিত থাকবেন খাঁটি মোমিন হওয়ার শর্ত ভালোবাসা কি বলেন কি আরো জোরে বলেন কতটা দামি ভালোবাসা যে কতটা মূল্যবান এই পৃথিবীর সব থেকে দামি শব্দ হলো ভালোবাসা বলেন এই পৃথিবীর সব থেকে দামি শব্দ কি এ হয় হয় সবাই বলেন একটা মানুষের চালিকা শক্তি কি আলোচনা আচ্ছা আমি বিদায় নিলাম ঠিক আছে ও আচ্ছা আমাদের বিদেশি মেহমান চলে আসছেন আজকে জিরিতে একসঙ্গে ছিলাম আসার সময় বলে আসছি যে আবার এই মাহফিলের কথা দেখা হবে হ্যাঁ আল্লাহ ফের চালিকা শক্তি কি কেউ কেউ বলছেন খাওয়া দাওয়া না খাইলে মানুষ চলতে পারে না কেউ কেউ বলে না ক্ষমতা ক্ষমতা ছাড়া মানুষ চলতে পারে না বলে না হইলে মানুষ চলতে পারে না কথা বলে না কি ভালোবাসা এই ভালোবাসার শক্তি সব থেকে বেশি এখন এই ভালোবাসাটা কোন পর্যায়ে ভালোবাসা পবিত্র এই শব্দটা আমাদের সমাজেও আছে যে ভালোবাসা পবিত্র কোন ভালোবাসা পবিত্র বৈধ সম্পর্কের টান এটা পবিত্র কি বলে না জোরে বলেন ভালোবাসা শব্দটা কি আসলে কি ভালোবাসা ওইটাকে বলে যাকে ভালোবাসি তার চাহিদা পূরণ করবার জন্যে অন্তরে যেই ব্যাকুলতা তৈরি হয় এই ব্যাকুলতার নাম ভালোবাসা বোঝেন ভালো করে আমার পছন্দের ব্যক্তির ভালোবাসার ব্যক্তির চাহিদা পূরণ করার জন্য ভালোবাসা এখন এখন বৈধ সম্পর্কের টান ভালোবাসা আমাদের সমাজে একটা শব্দ আছে প্রেম কি বলেন প্রেম প্রেম এটা পবিত্র না আমার এই কথার পরে আপনাদের অনেক প্রশ্ন আছে আমি সেই সুয়ালে মোকাদ্দারের জবাবও দেব ভালোবাসা তো ভালোবাসা পবিত্র ভালোবাসা এখন অবৈধ গায়রে মাহারাম নারী পুরুষ ছেলে মেয়ে যুবক যুবতী সম্পর্ক যে হয় যে টান হয় এই টানের নাম ভালোবাসা নয় এটার নাম প্রেম এটার নাম কি। প্রেমের আরবি হলো। এখন আপনারা হুজুরাও তো মাঝে মাঝে বলেন আল্লাহ প্রেম রাসুল প্রেম বলে বললে দোষ না তবে না বলা ভালো না বলা কি বলে না বলা কি ভালো আল্লাহর রাসুলকে ভালোবাসতে হবে দুনিয়ার সব কিছু থেকে নিজের থেকেও রাসূলের মহাব্বত ব্যতীত খাতি মোমেন হওয়া যাবে না পূর্ণ মোমেন হওয়া যাবে না ভালোবাসা কাকে বলছিলাম ভালোবাসার ব্যক্তির চাহিদা পূরণ করবার জন্য ব্যাকুলতা সৃষ্টি হওয়া যেমন ছেলে ছোট ছেলে আছে না মেয়ে আছে না ছেলে বলছে বাবা আমার পাশের বাসার যে ছেলে বন্ধুর যে সুন্দর দুইটা জুতা দেখছি উপরে ফুল আছে এই জুতা দুইটা আমার লাগবে আপনি কি করেন বাজারের জুতার দোকানে গিয়ে ঘরেন আমার এই জুতা পাই কিনা আপনার ভিতরে ব্যাকুলতা কেন সন্তানকে ভালোবাসেন আপনার বিবি একটা থ্রি পিস চাইছে আপনি পাগল ঘুরতেছেন কেন ভালোবাসেন অতএব ভালোবাসার চাহিদা পূরণ করবার জন্য আপনার ভিতরে ব্যাকুলতা আমার রাসূলের চাহিদা কি আপনি যদি রাসুলকে ভালোই বাসেন রসুলের দিক সুন্নতি জিন্দগি এই সুন্নতি জিন্দগি বাস্তবায়নের জন্য নিজের ভিতরে যে ব্যাকুলতা তৈরি হলে প্রমাণ হবে আপনার পুরা বডির ভিতরে মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ রসুলের সুন্নত দিয়ে যদি মরানো হয় তখনই প্রমাণ হবে আল্লাহ রসুলকে আপনি ভালোবাসেন এখন আমার রাসুলকে তো আমি চিনি না তার নামও সুন্দর করে জানি না কিন্তু খেলোয়াড়দের নাম জানি কথা বলে না আর্জেন্টিনা খেলে ব্রাজিল খেলে মারামারি লাগে বাংলাদেশে সারা বাড়ি ঘর পতাকায় ভরে যায় কি তোমার ভালোবাসা কিরে চুল এখান থেকে এতটুকু এদিকে নারীরা নারীরা মুন্ডায় ফেলাইছে এখানে এমন রাখছো গা অমুক খেলোয়াড়ের ছবি অমুক খেলোয়াড়ের মতো আমি চুল রাখছি সে আমার মডেল আল্লাহ কি বলছেন لقد كان لكم في <applause> رسول الله أسوة حسنة هم سراته هم سرات مصطفى در تمامي حاليو اتباع اتباع سنة خير البشر غير لازم تابو يا اي بسار محمد عربي هاي نبي رست بشوا মোহাম্মী হ্যাঁ নবী রস্তে শো আলোম হুয়া উস্কি পয়াদশালা আলোম হুয়া উস কি জালা উজালা শফী উলামা নবী রোজ পেমার শফিউল উমা মোহাম্মার নবী রোজ কেয়ামাত শফাত করে গা আল্লাহ কে পাশ গুনাহ করেগা মত পাস করে গা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা إِلَّا اللَّه، لا إِلَّه إِلَّا اللَّه، لا إِلَّه إِلَّا اللَّه. الحمد لله وكفى وسلام على وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال النبي صلى الله عليه وسلم لا يؤمن احدكم حتى اكون احب اليه من والده وولده والناس اجمعين او كما قال النبي عليه الصلاه والسلام صَدَقَ رَسُولُهُ النَّبِيُّ الْكَرِيمُ مُحَبَّةُ دُرُوتْشوري پوري اللَّهُمَّ صَلِّ عَلَى مُحَمَّدٍ وَعَلَى آلِ مُحَمَّدٍ كَمَا صَلَّيْتَ عَلَى إِبْرَاهِيمَ وَعَلَى انك حميد مجيد সবাই পড়ি সবাই চুপ اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى حميد مجيد يا حي يا قيوم برحمتك استغيث اصلح لي شاني كله ولا تكلني لا تكلني الى نفسي طرفة عين الحمد لله المداني فاونديشن ايتي جوباهي فاونديشن বার্ষিক তিন দিন ব্যাপী আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের সমাপনী দিনের সমাপনী অধিবেশনের মহতরম সভাপতি দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় দিন প্রিয় মর্দে মুজাহিদ আল্লাহর জাকরিন আশেকিন মুসলমান ভাইরা কলিজার টুকর সমবয়সী যুবক ও ছাত্র বন্ধুগণ

এই ফাউন্ডেশনে যারা সদস্য হয়ে কাজ করে একেবারে উপর থেকে চেয়ারম্যান থেকে নিচ পর্যন্ত সব নবজান যুবক ছেলে পেলে এবং সবগুলোই আমাকে দাদা ডাকে এবং ওদের সঙ্গে আমার সম্পর্ক বহু বছর আগের ওই হিসেবে আমাকে মেজবান বলা যায় যেহেতু নাম প্রচার হয়েছে আপনারাও হয়তো দু চার কথা বসার শোনার অপেক্ষা আসার সময় দেখা হবে মানুষের চাহিদা শক্তি কি কেউ কেউ খাওয়া দাওয়া না খাইলে মানুষ চলতে পারে